একবার নারদ মুনি শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করতে তার ধাম দ্বারকাতে এসে পৌঁছালেন। তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন। নারদ মুনিকে দেখে শ্রীকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করলেন, হে মহর্ষি, আপনার কি হয়েছে? আপনাকে দেখে এত চিন্তিত কেন লাগছে? তখন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি তো সবই জানেন, আপনার কাছে তো কোনো কিছুই লোকানো নেই। তবুও যদি আপনি জানতে চান তাহলে প্রভু, আমার মনে একটি দুর্বিধা জন্ম নিয়েছে, কৃপা করে আপনি এই দুর্বিধা নিষ্কৃতি ঘটান। তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, আপনার সকল কথাই আমি জানি, তবুও আপনার দুর্বিধা কি, আপনি তা আমাকে বলুন। তখন নারদমুনি বলেন, হে প্রভু, আমি জানতে চাই খিদে, পিপাসা, ঘুম ও আশা এই চারজনের মধ্যে কে সব থেকে বড়, কোনটি ছাড়া মানব জীবন অচল? তখন শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, দেবর্ষি, আপনার এই প্রশ্নের সমাধান আমি অবশ্যই করব, তবে এই প্রশ্নের সমাধান করবার আগে আপনি একটি কথা শুনুন। এই কথার মাধ্যমেই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম ও আশা নামের চার বোন বসবাস করত। একদিন সেই চার বোনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আর আশা বলে না আমি বড়। এরপর এই চার বোন তাদের বিবাদ নিয়ে রাজার কাছে যায়। প্রথম জন বলে আমি বড়, দ্বিতীয় জন বলে আমি বড়, তৃতীয় জন বলে না আমি বড়, চতুর্থ জন বলে না আমি বড়। এরকমভাবে রাজার সামনেও তারা নিরন্তর যুদ্ধ করতে থাকে। তাদের কথা শুনে রাজা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। এরপর রাজা খিদেকে বলেন, খিদে, প্রথমে তুমি বলো তুমি কিভাবে বড়। তখন খিদে বলে, আমি এই কারণেই বড় যে আমার জন্য সমস্ত বাড়িতে উনুন জ্বলে, ভালো ভালো খাবার তৈরি হয়। এরপর যখন থালা সাজিয়ে আমাকে সেই সব খাবার দেওয়া হয় তখন আমি আমার ক্ষুধা নিবারণ করে তৃপ্ত হয়ে খাই, সেই কারণে আমি বড়। খিদের কথা শুনে মহারাজ আদেশ দেন, সমগ্র গ্রামে আজ থেকে আর উনুন জ্বলবে না, কোনো বাড়িতে আজ থেকে যেন খাবার তৈরি না হয়। এরপর আমি দেখি খিদে কিভাবে বড়। যখন খিদের খিদে পাবে তখন সে কি করে সেটা আমি দেখতে চাই। এরপর সারাদিন কেটে গেল, দিন গড়িয়ে রাত আসলো। এরপর যখন সকাল হলো, খিদের তখন খিদে পেল। তখন সে এই দিক ওই দিক খাবার খুঁজতে লাগলো। সে যখন কোথাও কোনো খাবার পেল না তখন সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেতে লাগলো। পিপাসায় সব কিছু সেখানে দাঁড়িয়ে দেখছিল। তখন সে রাজার কাছে ছুটে যায় আর রাজাকে বলে, রাজামশাই, খিদে হেরে গেছে, সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেয়েছে, দেখুন আমি সব থেকে বড়। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি বড় হও তাহলে তুমি বলো যে তুমি কিভাবে বড়। পিপাসা তখন বলল, আমি এই কারণেই বড় যে আমার জন্যই মানুষ কুয়ো খোঁড়ে, পুকুর বানায়, এছাড়া পাত্রে জল সঞ্চয় করে রাখে।
এরপর যখন কোনো পাত্র করে আমাকে জল দেওয়া হয় তখন আমি সেই জল পান করি এবং আমার পিপাসা মেটাই, এই জন্য আমিই বড়। পিপাসার কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো যে আজ থেকে কেউ যেন কুয়ো না খোঁড়ে, কেউ যেন পুকুর না খোঁড়ে, কেউ যেন কোনো পাত্রে জল সঞ্চয় না করে রাখে, সব পুকুর আর কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। এরপর আমি দেখি পিপাসা যখন পিপাসা পাবে তখন সে কি করবে। সারা দিন রাত পেরোনোর পর পিপাসার এখন পিপাসা পেয়েছে। সে এইদিক ওইদিক জলের সন্ধান করতে লাগলো, কিন্তু যখন সে কোথাও কোনো জল পেল না তখন সে মাটি খুঁড়ে জলের সন্ধান করতে লাগলো এবং সেখান থেকে জল নিয়ে এসে জল পান করলো এবং সেই সময় ঘুম এই সব কিছু চেয়ে চেয়ে দেখছিল। সে রাজার কাছে দ্রুত দৌড়ে গেল এবং বলল, রাজামশাই, পিপাসা হেরে গেছে, আপনি স্বীকার করুন যে আমি সব থেকে বড়। তখন রাজা বললেন, ঠিক আছে, তুমি যদি সব থেকে বড় হও তাহলে তুমি প্রমাণ করো যে তুমি কিভাবে সব থেকে বড়। ঘুম বলে, আমি এই কারণেই বড় যে আমার জন্যই মানুষ খাট পালঙ্ক বানায় এবং সেই খাট পালঙ্কে যখন বিছানা পেতে দেয় তখন আমি সারাদিনের পরিশ্রম ভুলে শান্তিমতো ঘুমাই, তাছাড়া আমি কখনোই ঘুমাই না। ঘুমের কথা শুনে রাজামশাই কিছুটা ভাবেন এবং তার সৈনিকদের বলেন, যাও সমস্ত রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো যে আজ থেকে কেউ যেন আর খাট পালঙ্কে না ঘুমায়, তারা যেন আর বিছানা না পাতে। দেখি ঘুমের যখন ঘুম পাবে তখন সে কি করবে। সারাদিন পেরিয়ে গেল, অর্ধেক রাত পেরিয়ে গেল, এবার ঘুমেরও ঘুম পেল। তখন সে এইদিক ওইদিক বিছানা খুঁজতে লাগলো, কিন্তু রাজা তো আদেশ দিয়েছেন যে বিছানা সারা রাজ্যে কোথাও পাতা হবে না। তাই সে কোথাও বিছানা না পেয়ে এবড়ো খেবড়ো ভূমিতে এমনি এমনি ঘুমিয়ে পড়ল। এই সমস্ত ঘটনায় আশা দেখতে লাগলো। আশা এই সমস্ত ঘটনা দেখে দ্রুত রাজার কাছে দৌড়ে গেল এবং বলল, মহারাজ, ঘুম হেরে গেছে, সে এবড়ো খেবড়ো জায়গাতেই ঘুমিয়ে পড়েছে, এখন তো আমি সব থেকে বড় হলাম। রাজা তখন বললেন, ঠিক আছে, তবে তুমি প্রমাণ করো যে তুমি কিভাবে বড়। তখন আশা বলল, মহারাজ, আমি এই কারণেই বড় যে আমার জন্যই মানুষে পরিশ্রম করে, ব্যবসা করে, চাকরি বাকরি করে, দিনরাত কত পরিশ্রম করে, কিন্তু তবুও তার আশার আলোকে নিভতে দেয় না। এসব কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন এবং বললেন, যাও সারা রাজ্যে ঘোষণা করে এসো যে আজ থেকে কেউ যেন কোনো পরিশ্রম না করে, কেউ যেন কোনো চাকরি না করে, কোনো ব্যবসা বাণিজ্য না করে এবং কেউ যেন তার অন্তরে আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার যখন আশা জাগবে তখন সে কি করবে। এরপর সারা দিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। আশার যখন কোনো কিছু করার আশা জাগলো তখন সে চারদিকে ঘুরে বেড়াতে লাগলো। সে দেখতে লাগলো কোথাও কোনো মানুষ নেই, সব জায়গা শূন্য, শুধুমাত্র একজন কুমোর প্রদীপের মিটিমিটি আলোতে কাজ করছেন। তখন আশা সেখানে গিয়ে উপস্থিত হলো। তখন কুমোর দেখে তার প্রদীপ স্বর্ণের হয়ে গেছে, তার করা সমস্ত পাত্র স্বর্ণের হয়ে গেছে, এমনকি তার মহলও স্বর্ণের নির্মিত হয়ে গেছে।
বন্ধুরা, যেভাবে কুমোরের আশা পূর্ণ হলো সেভাবে আপনাদেরও আশা পূর্ণ হোক। এই কারণে আশার প্রদীপ কখনোই নেভানো উচিত নয়। কারোর কথা শুনে কখনোই আশার প্রদীপ নেভাবেন না। কর্ম করতে থাকুন, তাহলে দেখবেন আপনিও একদিন সফল হবেন। এভাবেই রাজার কাছে প্রমাণিত হলো যে আশাই সবথেকে বড়। আশা থাকলে একজন মানুষ তার জীবনে সমস্ত কিছুই লাভ করতে পারে। এরপর শ্রীকৃষ্ণ নারদমুনিকে বললেন, হে নারদমুনি, এখন হয়তো আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। দেবর্ষি নারদ বলল, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়েছি এবং আমি এই কথার প্রচার পৃথিবীর সর্বত্র করব। এই কথা বলে দেবর্ষি নারদ দ্বারকা থেকে প্রস্থান করলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।